ব্যারাকপুরে চলল গুলি, গ্রেপ্তার তিন অভিযুক্ত। ব্যারাকপুরে গুলি চালানোর ঘটনায় তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা হল কুলদীপ দাস, দীপক বাল্মীকি এবং শেখ কাউসার আলী। অভিযোগ, নিজেদের মধ্যে বিবাদের জেরেই ঘটেছে এই গুলি চালনার ঘটনা। পুলিশ সূত্রে খবর, গতকাল গভীর রাতে সোদপুর অটো স্ট্যান্ড থেকে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, গুলির শব্দে এলাকায় ছড়ায় চাঞ্চল্য। প্রত্যক্ষদর্শীরা জানান, অটো স্ট্যান্ডের সামনে দুই পক্ষের মধ্যে প্রথমে তুমুল বাদানুবাদ হয়, এরপরই আচমকা গুলির শব্দ শোনা যায়। আতঙ্কিত বাসিন্দারা খবর দেন স্থানীয় থানায়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। তদন্তে উঠে এসেছে, ধৃতদের মধ্যে দীর্ঘদিনের বিবাদ ছিল। সেই বিবাদ থেকে এই সংঘর্ষ এবং গুলি চালনার ঘটনা ঘটে বলে মনে করছে পুলিশ। তবে ঠিক কী কারণে এই বিবাদ, তা জানার চেষ্টা করছে তদন্তকারী দল। আজ অভিযুক্ত তিনজনকে ব্যারাকপুর আদালতে পেশ করা হলে 12 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়। এ সময় ধৃতদের কাছ থেকে ঘটনার বিষয়ে আরও তথ্য সংগ্রহের চেষ্টা করবে পুলিশ। এলাকার মানুষজনের মধ্যে এই ঘটনার পর থেকে তীব্র আতঙ্ক বিরাজ করছে। পুলিশি টহলদারি আরও বাড়ানো হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা।
বিকেলে প্রায় 3:20, 3:21-এর নাগাদ পাইপ রোডের কাছে একটা ওল্ড অ্যাবান্ডন ইলেকট্রিক অফিসের কম্পাউন্ডের মধ্যে একটা গুলি চালানোর ঘটনা হয়। ঘটনা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশের টিম, টিটাগড় থানা, ব্যারাকপুর থানা, এসিপি ব্যারাকপুর নেতৃত্বে এবং ডিডি টিম, এসিপি ডিডি নেতৃত্বে আমরা সঙ্গে সঙ্গে তদন্তে নেমে পড়ি। ভিকটিম, যে গুলির ভিকটিম আছে মোহাম্মদ ইমদাদ হক, ও আগে বিএন বোসে ভর্তি হয়েছিল, ওখানে অ্যাডমিট করা হয়েছিল। ওনার কাছ থেকে জানা গেল কি কারা কারা ছিল ওখানে। উনি তিনজনের নাম বললেন আমাদেরকে, আর তারপরে ওনাকে শিফট করা হলো অন্য একটা হসপিটালে। তারপরে আমরা নাম জেনে সঙ্গে সঙ্গে ওদেরকে চিহ্নিত করলাম, যারা যারা এখানে অপরাধী ছিল, যারা যুক্ত ছিল। আর অনেকগুলো রেড আমরা করলাম, মাল্টিপল রেডস হলো, মাল্টিপল রেড অভিযান চালানো হলো। অবশেষে আমরা সোদপুর থেকে, সোদপুর অটো স্ট্যান্ডের কাছে আমরা এই তিনজনকে, যাদের নাম ভিকটিম বলেছিল, আমরা ওদেরকে ধরে ফেলি আর গভীর রাত্রে। আর এখন আমরা ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করছি। কোর্টে ফরওয়ার্ড করে আমরা পিসি পিরিয়ড নেব। পিসি পিরিয়ড নেওয়ার পরে পিসি পিরিয়ডে আমরা এদের কি মোটিভ ছিল, এদের আর্মস কোথায় আছে, আর্মস রিকভারি করার জন্য, এবং এই ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য লোকের খুঁটিয়ে বের করে তদন্ত করে এদেরকে একটু ভালো একটা যে শাস্তি, স্ট্রং অ্যাকশন, একটা স্ট্রং সিগন্যাল দেওয়ার চেষ্টা করব।
Name of the accused person?
তিনজনের নাম কি?
রেকর্ড আছে?
তিনজনের নামটা কি?
হ্যাঁ।
Name of the accused persons?
তিনজনের নাম যেটা বলা হয়েছে, যেটা ভিকটিম নিজেই বলেছিল, আছে শেখ কৌশর এলিয়াস আরিয়ান, আছে কুলদীপ দাস এলিয়াস চুয়া, আছে দীপক বাল্মীকি। এরা সবাই ইনক্লুডিং the victim pipe রোডের কাছাকাছির বাসিন্দা।
কে গুলি চালিয়েছিল?
গুলি চালিয়েছে আরিয়ান এবং কুলদীপ দাস।
ক রাউন্ড গুলি চলেছে?
দু রাউন্ড।
দু রাউন্ড। কি দু রাউন্ড কি লেগেছে গুলি?
দু রাউন্ডই লেগেছে।
এদের কোনো রেকর্ড রয়েছে? পুরনো ক্রিমিনাল রেকর্ড আছে?
এক এক ছুঁয়ে বেরিয়ে গেছে, একটা বডিতেই আছে। পেশেন্ট এখন স্টেবল, আশা করি ভালো করে তাড়াতাড়ি ওদের রিকভারি হয়ে যাবে।